ঝিনাইদহে সিটিআইপি অ্যাক্টিভিস্টদের ত্রৈমাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত। রূপান্তরের আয়োজনে ঝিনাইদহে আশ্বাস প্রকল্পের আওতায় জেলা পর্যায়ে মানব পাচার প্রতিরোধে সক্রিয় কর্মী দলের ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সুইজারল্যান্ড সরকারের সহায়তায় উইনরক ইন্টারন্যাশনাল এর বাস্তবায়নে আশ্বাস প্রকল্পের আওতায় মানব পাচার প্রতিরোধ ও নিরাপদ অভিবাসন সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ফিল্ড পর্যায়ে কাজ করছে উন্নয়ন সংস্থা রূপান্তর। প্রকল্পের আওতায় 3 জুন 2025 তারিখ সকাল 10টায় সৃজনী ফাউন্ডেশনের প্রশিক্ষণ কক্ষে মানব পাচার প্রতিরোধে জেলা সক্রিয় কর্মী দলের ত্রৈমাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Kotchandpur circle Mohammad Munna Biswas এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা আহসানিয়া মিশন আশ্বাস প্রকল্পের সাইকোসোশ্যাল কাউন্সিলর মরিয়ম খাতুন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রূপান্তরের আশ্বাস প্রকল্পের প্রজেক্ট কোঅর্ডিনেটর রবিউল ইসলাম বাবু। আলোচনা সভাটি সঞ্চালনার দায়িত্ব পালন করেন সিটিপ সদস্য সোহানা। উক্ত আলোচনা সভায় মহেশপুর সদর ও কোটচাঁদপুর উপজেলার সিটিপ সদস্যরা কিভাবে কাজ করছে এবং কাজ করতে গিয়ে চ্যালেঞ্জ বা বাধাগুলি কি কি সে সম্পর্কে পর্যালোচনা করেন। এর পাশাপাশি সার্ভাইভারদের চিহ্নিতকরণ সহ তাদের সেবা নিশ্চিত ও কমিউনিটিতে সচেতনতা বৃদ্ধির প্রক্রিয়া এবং মানব পাচার প্রতিরোধে অ্যাডভোকেসি বিষয়ে 3 মাসের একটি কর্মপরিকল্পনা প্রস্তুত করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আশ্বাস প্রকল্পের কমিউনিটি ফ্যাসিলিটেটর অননীয় বিশ্বাস ও প্রোগ্রাম অফিসার মোহাম্মদ আল মামুন।
প্রাপ্ত যে নারী পুরুষ, তাদের কল্যাণ এবং মর্যাদা পুনরুদ্ধার করা, তাদেরকে স্বনির্ভর করে গড়ে তোলা, এটাই হচ্ছে মূলত এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এবং এটাকে সামনে রেখে এই সিটি অ্যাক্টিভিস্টরা এই কাজগুলো করে যাচ্ছে এবং তারা তাদের ক্যাপাসিটি বিল্ড আপ করছে, তারা ফিল্ড পর্যায়ে উঠান বৈঠক করছে, ফিল্ড পর্যায়ে যে।
এখানে এসে আপনাদের সাথে মিশে আমার যেটা ভালো লেগেছে যে আপনাদের বন্ডিংটা অনেক ভালো। এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো আমাদের সিটিআইপি যে অ্যাক্টিভিস্ট আছে তাদের সাথে। এছাড়াও।
আমরা নতুন করে ঝিনাইদহের যে আত্মহত্যা যে প্রবণতা এতই বেশি, সেটা আমাদের যে আপা আসছে তার আহসানিয়া মিশনের পক্ষ থেকে আপার মুখ থেকে শুনলাম। তা সত্যি এটা আমাদের জন্য একটা দুঃখজনক। পাশাপাশি যে বাল্যবিবাহ, এটাও কিন্তু চরম আকারে বেড়ে গিয়েছে, সেটাও আমাদের জন্য একটা দুঃখজনক যে অল্প বয়সে মেয়েদের যে এরকম বিয়ে দিচ্ছে। আমরা ইমন সাংবাদিক তার মুখেও শুনেছি যে তিনিও ফেস টু ফেস কাজ করেছে। আজকে আমাদের যে সভা সিটি অ্যাক্টিভিটিস, আমি মনে করি যে আমাদের যে কাজের পাশাপাশি আজকে নতুন কিছু আমরা শিখতে পারছি।
ত্রৈমাসিক সমন্বয় সভাতে আমরা নতুন যেটা শিখলাম সেটা হচ্ছে ফ্যামিলি কাউন্সিলিং এবং কমিউনিটি কাউন্সিলিং। এছাড়া আরও আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাচ্ছি এবং আশা করছি যে একজন সিটি অ্যাক্টিভিস্ট হিসাবে আমরা মানব পাচার প্রতিরোধে সমাজে একটি দৃষ্টান্তমূলক ভূমিকা পালন করতে পারবো।